তো hello guys, welcome back to my channel. আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যে আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে যাচ্ছি গঙ্গাসাগর মাঘী পূর্ণিমার পূর্ণ স্নানে। তো আমাদের সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ফ্যামিলি মিলে সবাই যাচ্ছি, ভাই দাদা বোন সবাই সঙ্গে যাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা গঙ্গাসাগর এন্টার করে গেছি। সামনে দেখতে পাচ্ছ মেন গেট। তো আমরা মেন গেট দিয়ে যাব না, আমরা যাব হেলিপ্যাড রাস্তা দিয়ে, কারণ ওখানে খুব ভিড় হবে মেন গেট দিয়ে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে হেলিপ্যাড। তো চলো আমরা এই রাস্তাটা দিয়েই যাব। তো যেতে যেতে তোমরা এই ভিউজের মজাটা নিতে থাকো। আর সামনে তোমাদের অবশ্যই মিস করো না, এটা হচ্ছে গঙ্গাসাগরের ইস্কন মন্দির, যেটা খুব সুন্দর। কোনো সময় যদি সময় নিয়ে আসো তো এর মধ্যে অবশ্যই গিয়ে দেখে আসো। তো আমরা বলতে বলতে কপিলমুনি মন্দির ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি একদম সমুদ্রের দিকে, যেখানে আমরা স্নান করব। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি আমি স্নানের জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। তো সবাই পেছনে পেছনে আসছে। তো চলো একদম সমুদ্রে নেমে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা মোটামুটি স্নানের পরে রেডি হয়ে গাড়িতে বসে গেছি। তো ওখানে দেখতে পাচ্ছ কপিলমুনি মন্দির দূরে। তো পুজো দেওয়ার ভিডিওটা আমরা নেক্সট পার্টে নিয়ে আসবো। তো তার জন্য তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি চলে আসে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।